আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এমন একটা দৃশ্য আপনাদের কাছে নিয়ে আসছি। খুবই ভাই অনেক দূর থেকে এগুলা সংগ্রহ করা, যশোর জেলা নোয়াপাড়া। বিকাল হলে মানে আপনি মেন যে সদর যে টাউন নোয়াপাড়া, এখানে আসলে বুঝতে পারবেন যে আপনার পাখিদের কিচিমিচি শব্দে আপনার মনকে শীতল করে দেবে। আর এখানে ভাই আমার মোবাইলের ভিডিও, আমি এত সুন্দর আমার কাছে কোনো ক্যামেরা নাই যে আমি ভিডিও ধারণ করব। আমি মোবাইল দিয়ে ভিডিও করি, এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাই। আর আমার অত টাকা পয়সা নাই ভাই যে আমি ছোট মোটো একটা চাকরি করি। এই কোনো জায়গায় গেলে আমি আপনাদের পছন্দ হয় যাতে সুন্দর কিছু ভিডিও করার চেষ্টা করি। আর আপনারা আমার অনেক সাপোর্ট করেন, সেই কারণে আমি ভিডিও করার উদ্দেশ্য আমার আরো ভালো মনে জাগে। আর আমি ভাই অত চ্যানেল না, মানে যে সুন্দর ভয়েস দেব, সুন্দরভাবে ভিডিও করব, ওরকম আমি এত চ্যানেল না। তবে আপনাদের দোয়ায় যদি আপনারা পাশে থাকেন, আপনারা দোয়া করলে আমি অবশ্যই একটু সামনের দিকে আগে যাব। তবে ভাই এই পাখিগুলার দৃশ্য সামনাসামনি না দেখলে বোঝা যায় না যে ওদের যে কিচিমিচি শব্দ আর যে কত পাখি, যে আমি ক্যামেরা টাইনা দেখাইতে খুবই কষ্ট হয় আমার। মানে অনেক দূরের থেকে এগুলা জুম করে আনতেও বোঝা যায় না যে কত দূরের থেকে এই পাখিগুলো তারে বসে। তা অনেক মানে দেখলে অবাক হয়ে যাবেন গা যে কত পরিমাণ, যে কত হাজার লক্ষ পাখি এখানে আছে। তাই আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।